তো গাছ দেখতে পাচ্ছেন ফাইনালি উপরে কাজ আমাদের কমপ্লিট। তো আমরা এখন নিচের কিছুটা কাজ বাকি আছে, সে কাজগুলো করব। তো শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাছ দেখতে পাচ্ছেন আমরা ট্যাঙ্কিটার যে আউটপুট লাইন, এই আউটপুট লাইনটা হোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা যে ওভার জলটা ফেলাবো সেই ওভার জলের লাইনটা হোল্ড করে নিচ্ছি।
অফ কর, বোর্ডটা নিয়ে আয়।
এখানে দেখতে পাচ্ছেন ওভারলোডিং লেখাই আছে যে ট্যাঙ্কের যে ওভার জলটা ভরবে মোটর থেকে, সে ওভার জলটা এখান থেকে আমরা পাস করব। তো যেহেতু আমরা এক ইঞ্চি হোলটা করে নিয়েছি, এখন আমরা সোয়া ইঞ্চি হোল্ড করব। তো সোয়া ইঞ্চি হোল্ড করার জন্যে আমরা এই ফলটা নিয়ে নিচ্ছি। তো এখন আমরা ফলটাকে আমাদের খুলতে হবে। খোলার পরে আমরা ফলটা নতুন লাগিয়ে তারপরে সোয়া ইঞ্চি হোলটা করবো ট্যাঙ্কিতে। তো ট্যাঙ্কির আমরা ইনপুট হোলটা করে নিচ্ছি এখান থেকে। জাস্ট এখানে আমরা সোয়া ইঞ্চি পাইপ দিয়ে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে কাটিংটা হয়ে গেল ফল দিয়ে। তো ট্যাঙ্কির আমরা হোলটা করে নিয়েছি, এখন আমরা ট্যাঙ্ক নিপিল লাগাবো।
টেপ দেবো।
দেখতে পাচ্ছেন এক ইঞ্চি ট্যাঙ্ক নিপিল আমরা নিয়ে নিয়েছি এখানে। তো এখন আমরা কিছুটা ট্যাঙ্ক নিপিলের মধ্যে ট্যাবলন টেপ নিয়ে আপনারা ট্যাবলন টেপ দিয়ে নেবেন, এরকম যেন ফুল টাইট হয়।
তো ভিতরে আমরা ব্ল্যাক ওয়াশার দিয়ে ট্যাঙ্কিটা টাইট করছি। তো এইভাবে টাইট করে টাইট করবেন আপনারা, না হলে জলটা লিকেজ করবে, পুরো ফুল টাইট করে দেবে। নিচে আমরা দুটো হোল করেছি, তো একটা আমরা ট্যাঙ্কি থেকে যে বাথরুমের লাইনটা যাবে ওটা হোল করেছি, আর একটা উপরে ট্যাপের জন্য হোল করেছি।
তো ফাইনালি আমরা ট্যাঙ্কিটা বসিয়ে দিলাম ট্যাঙ্ক নিপিল লাগিয়ে।
তো ভলভারটা লাগানোর সময় সুন্দর করে মাপ করে নেবেন।
তো দেখতে পাচ্ছেন আমরা ট্যাঙ্কের যে হাওয়ার লাইনটা, সেই লাইনটা অলরেডি লাগিয়ে দিয়েছি। তো উপরে যে টিটা টিটা মাপ করে লাগিয়ে দিবেন। তো ট্যাঙ্ক হিসাবে পাইপটা খাড়া করে লাগাবেন।
আমরা এখান থেকে এল সেটিং করে যে নিচের লাইনটা সেই নিচের লাইনটা নিয়ে চলে যাবো।
তো ট্যাঙ্কি থেকে আমরা হাওয়া পাইপটা লাগিয়ে দিয়েছি। তো সুন্দর করে এরকম স্ট্রেট করে দেখে নেবেন যাতে একটু কষ্ট টস না থাকে। আমরা নিচে একটা ইট দিয়েছি, ইটটা দেওয়ার মানে হলো ডাউনটা যাতে না হয়, আর ডাউন হলে পরে হাওয়া পাইপটা বাঁকা হয়ে যাবে, তো দেখতে ভালো লাগবে না, তার জন্য আমরা ইটটা দিয়ে রেখেছি। এরকম স্ট্রেট করে একদম মাপ করে দেখে স্ট্রেট করে নেবেন।
তো এখানে আমরা আউটপুটের লাইনটা জয়েন করবো। তো পাইপটা এখানে অলরেডি রাখা আছে। তো পাইপটা আমরা অলরেডি লাগিয়ে দিলাম। এবার এলটা মাপ করে পাইপটা কাটিং করে নেবো। তো এখন আমরা সোয়া ইঞ্চি পাইপটা কাটিং করছি, যেহেতু ট্যাঙ্কি থেকে যে মাঝখানের লাইনটা আসবে, ইনপুট লাইনটা, ওটা আমরা সোয়া ইঞ্চি পাইপ দিয়ে করবো যাতে জলের স্পিডটা ভালো হয় আর পাইপটা টিকসই যেন ভালো থাকে। এক ইঞ্চি পাইপ দিয়ে করলে হতো, কিন্তু আমরা সোয়া ইঞ্চি পাইপ দিয়ে করছি কারণে জলের স্পিডটা বেশি। তো এখানে আমরা শর্ট পাইপ লাগিয়ে একটা ইউনিয়ন লাগিয়ে দেবো, তারপর এল করে স্ট্রেট করে টেনে এখান থেকে নামানোর চেষ্টা করবো। তোমরা সবসময় সলেনাটা একটু বেশি মারবে যাতে জলের লিকেজটা না হয়। তো এখানে আমরা এই লাইনটা জয়েন করে দিলাম। তো তারপরে আমরা লাগাবো একটা এল। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এলটা আমরা একটু বসিয়ে রেখেছি যাতে পাইপটা আমরা মাপ করতে সুবিধা হয়। তো এখানে আমরা জয়েন্ট সকেট লাগিয়ে দিচ্ছি, যেহেতু পাইপটা আমাদের পাইপটা খুবই ডিস্টেন্স দূরে হয়ে যাচ্ছে। তো দশ ফিট পর পর আমাদের একটা জয়েন্ট সকেট লাগাতে হবে। আমরা জয়েন্ট সকেটটা লাগিয়ে দিচ্ছি। তো পাইপটা আমরা জয়েন করে দিয়েছি। তো এখানে আমরা যে ইনপুটের জলটা আসবে এটা লাগিয়ে দিচ্ছি।
পাইপের এক দশ ফিট পর পর একটা করে জয়েন্ট লাগাতে হবে, যেহেতু আমরা দশ ফিটের পাইপটা নিয়েছি। তো এখান থেকে আরেকটা দশ ফিটের পাইপ আমরা জয়েন করে দিচ্ছি।
হালকা একটু নামাও এদিকে। তো ফ্রেন্ডস একটু আপনারা দেখে নেবেন। আর একটু উঠাও, একটু উঠাও, বেশি উঠে গেল, একটু নামাও, একটু নামাও, ওইদিকে এই সাইডটা একটু নামাও, আবার এই সাইডটা একটু নামাও। তো এই মাপটা দেখে নেবেন। এখন ঠিক আছে। তো পাইপটা এইভাবে স্ট্রেট করে দেখে নেবেন যাতে ক্রস উঁচু নিচে না হয়, তো দেখতে খারাপ লাগবে, স্ট্রেট থাকলে দেখতে ভালো লাগবে। তো আমরা মাপটা করে নিয়েছি, তো এখন পাইপটা কেটে দিচ্ছি।
তো আমরা এক সাইডের মাপটা নিয়ে নিচ্ছি। তো পুরো আমরা এই সাইডে একদম ফিটিং করে দেবো। তো তারপরে আমরা এই সাইডের মাপটা ডিস্টেন্স দেখে তারপর পাইপটা কাটিং করে দেবো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, আরেকটু দাও, আরেকটু দাও, বাস। তো এইভাবে মাপটা করে নেবেন, এক সাইডে পাইপ লাগিয়ে আরেক সাইডে মাপটা দেখে নেবেন। তো অলরেডি আমাদের মাপ নেওয়া হয়ে গেছে। এখন আমরা এল থেকে পাইপটা জয়েন করবো। নিচে আটা হয়নি, নিচে আটা হয়নি, একটু নিয়ে নাও। তো আঠাগুলো সম্পূর্ণ দেখে শুনে মারবে, যাতে জলটা যাতে লিকেজ না হয়। তো পরে পরবর্তীতে না হলে আবার এল কেটে সকেট লাগাতে হবে। কয়টা বাজে? হুম, নিচে চলে যাবে তোমার অব্দি। তো আজকে মারা দরকার নাই তো। তো এখানে আমরা একটা এল সোয়া ইঞ্চি এল লাগিয়ে দিচ্ছি।
তো গাছ দেখতে পাচ্ছেন ফাইনালি উপরে কাজ আমাদের কমপ্লিট। তো আমরা এখন নিচের কিছুটা কাজ বাকি আছে, সে কাজগুলো করব। তো শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো।